নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি গ্রামের একটা হাই স্কুলে। জানুয়ারি শীতের দুপুরে সোনা রোদ গায়ে মেখে এই স্কুলের স্টুডেন্টরা মেতে উঠেছে ফুড ফেস্টিভ্যালে। তাই ওদের আনন্দ উচ্ছ্বাসকে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। চলুন এবার একটু কাছ থেকে দেখি ওরা আজকে কি কি খাবার নিয়ে এসছে এই ফুড ফেস্টিভ্যালে।
যা যতটা হচ্ছে। তোরা কি করেছিস? ফুচকা আর ব্রেড চপ, বাহ। কনিকাদি সরো। তোদের কি আইটেম? তোদের ঝালমুড়ি, সব মুড়ি মেখে নিয়ে চলে এসেছিস? ও, তোদের কি আইটেম? Chilli chicken. কই চিলি চিকেনটা দেখি কেমন করেছিস। বাহ, খুব সুন্দর হয়েছে। তোদের কি আইটেম? চিকেন কুরকুরে, বাহ। তোরা কি বানিয়ে নিয়ে এসেছিস? ফুল পিঠে আর ঘুগনি। দেখি ঘুগনিটা কেমন বানিয়েছিস।
ওরাও তো ঘুগনি এনেছে বলো।
বাহ, ঘুগনি, এই কাঁচা লঙ্কাও রয়েছে সঙ্গে, আর ধনে পাতাও আছে। বাহ, খুব সুন্দর। তোদের কি আইটেম? ঘুগনি। তোরা ঘুগনি বানিয়েছিস, বাহ। আর তোরা ডিমের চপ, বাহ। দেখি কেমন করেছিস ডিমের চপ।
ডিম দিয়ে চপ বানিয়েছে।
গোটা গোটা ডিম দিয়ে চপ বানিয়েছিস। কত করে দাম রেখেছিস? হ্যাঁ, 15 টাকা করে, বাহ। তোদের কি আইটেম? ক্রিসপি চিকেন আর পাটিসাপটা। কত করে রেখেছিস ক্রিসপি চিকেন? এটা 7 টাকা, এক পিস 7 টাকা, বাহ। তোদের কি আইটেম? চাউমিন, বাবা, ইয়েলো চাউমিন, বাহ। আর কি এনেছিস? চাউমিনের সঙ্গে কিছু আছে? ও, চাউমিনের সঙ্গে স্যালাড। কত করে প্লেট তোদের চাউমিনের? 10 টাকা প্লেট, বাহ।
তাহলে দেখতেই পেলেন প্রচুর আইটেম নিয়ে ওরা আজকে হাজির হয়েছে এই ফুড ফেস্টিভ্যালে। আর প্রতিটা আইটেমের দাম 5 থেকে 15 টাকা। 15 টাকাই এখানে ম্যাক্সিমাম প্রাইস, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে, কেউ নিরাশ না হয়।
এখানে ম্যাডাম কি করছে? শশা কেটে দিচ্ছে? ও,
তাহলে চলুন আমরাও মেতে উঠি এই কচি কাচাদের সঙ্গে তাদের ফুড ফেস্টিভ্যালে। জানুয়ারি মাসে শীতের দুপুরের এরকম একটা আয়োজনকে কোনোভাবেই মিস করা যাবে না। তাহলে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগে। ধন্যবাদ।